পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ হাজার।
দাদা কত আছে? পঞ্চাশ মানে কত হলো? হ্যাঁ, আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে যেদিন থেকে দেখছি আপনি হাসি মুখে থাকেন, খুব সুন্দর, সবসময় হাসি মুখে থাকেন আপনি। আমাদের দেখাইছিল আপনার কেউ?
দাঁড়ায়।
হ্যাঁ, কে দেখাইছিল বলুন তো? কে দেখাইছিল?
ও কে আছে দেখাই, একজন বা হরিণ মারিন দেখাই।
সবাই মোবাইল আছে বলে কছে আমার।
আমার বাড়িটা এক দুইজন দেখাইছিল।
হ্যাঁ,
এই ব্যাপার তো
হ্যাঁ,
আজান দিছি ভালো মতো, দশ টাকা ভিড়বে সব হয়ে গিয়া সব দিতি।
সবাই কছে মোবাইল ওয়ালা টিভি ওয়ালা ওরা কছে।
ও ভালো লাগিয়েছে নাকি বিষয়টা? আমি তো ওই মেহমান যাবো, এবার খারাপ লাগবে তোমাকে, চলো মেহমান যাবো কাজ দিয়ে।
না না না, কোনো খারাপ লাগবে না।
যা খিলাবা হবে সব ইয়ে ইফতার আগে খিলাবা হবে।
হ্যাঁ, ইফতার আগে। এলে আমার বড় ভাই ঘর।
বসবেন নাকি? না না না, বসবো না, বসবো না।
না দাদা বসবো না, শুনেন সেটা হলো কি, শুনেন আপনি ভিডিও দেখছিলেন না আমাদের?
ওই শর্ট একটা হোক, একটা হোক, একটা হোক। সমস্যা না
তো এই ভিডিও তো অনেকে দেখছে, বুঝছেন?
একটা ছোট লেবে হলে।
আমরা মূলত যেহেতু রমজান মাস, আপনার এই ভিডিও দেখার পর, আচ্ছা আপনার হলো যে আমাদের তো অনেক মানুষই দেখে ভিডিও, অনেক ভালো ভালো কাজগুলো আমরা করার চেষ্টা করি আমরা। এর বাইরেও আপনি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতেছেন, উনি আরেকজন আছে উনি ইমামতি করতেছেন, ইমামতি করতেছেন। এখন আমরা যেহেতু প্রথমে আপনাকে নিয়ে কাজটা করছি আমাদের প্রথম রমজানে, তো আমরা মনে করি এটা সফল। আমার এক ভাই প্রবাসে থাকেন, বড় ভাই, উনি আপনাকে কিছু টাকা দিয়েছেন। হ্যাঁ, এটা হলো, হ্যাঁ না, উনি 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 নামটাম বলতে নিষেধ করছেন, আমরা নামটাম বলবো না, আপনি শুধু টাকাটা গুনে নেবেন, অন্য কিছু না।
হুম,
দেখেন কত টাকা আছে, বলেন ক্লোজ,
কাছত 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 টাকা
এখানে টাকাটা একটু গুনে নেন। হ্যাঁ, এই টাকাটা একটু দিছে, এটা একটু গুনে নেন, আপনি গুনে নেন, টাকাটা গুনে নেন।
কত আছে গুনেন দিয়ে গুনেন।
না না আপনি গুনেন, আপনি গুনেন, আপনি গুনেন,
আপনি আপনি
আপনি
না না আপনি
ছবি করছে না,
গুনেন না, গুনেন না,
গুনেন।
ছবি করছে না,
গুনেন না, যে দিছে সে তো একটু।
হ্যাঁ
বেটি দিন লয়ে যা।
ছবি করছে না
আরে ভাই।
মা তুই ওই তুই ওষুধ না দূরে যা।
তো।
ও।
চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ,
পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার।
দাদা কত আছে? পঞ্চাশ মানে কত হলো? পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই পাঁচ হাজার টাকা মূলত আপনাকে রমজান মাসে ওনার আপনার পরিবারের জন্য দিছে, আপনি শুধু দোয়া করবেন ওনাদের জন্য।
জি।
হ্যাঁ, এই হলো। আর আমরা প্রথম রমজানে যেহেতু একটা কাজ করছিলাম, এটাতে সফল হয়েছি অন্তত। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর যে ভাইগুলো মূলত সহযোগিতা করছে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তবে আপনার বাড়ি আর দেখলাম, ভালো লাগলো চাচা। হ্যাঁ, আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে যেদিন থেকে দেখছি আপনি হাসি মুখে থাকেন, খুব সুন্দর, সবসময় হাসি মুখে থাকেন আপনি, এটা
হ্যাঁ ঠিক
রাগ নাই মনে হয়।
হলো বিষয়। হ্যাঁ, তো আমরা যেটা মূলত করার চেষ্টা করেছি সেটা হলো যে প্রথম রমজানের দিন আমরা একটা স্টোরি করছিলাম যে উনি দীর্ঘদিন ধরে বিনা বেতনে হচ্ছে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন। কারণ মুয়াজ্জিনের দায়িত্বটা আপনারা জানেন যে সবচেয়ে কঠিন কাজ। এটা বাংলার কণ্ঠ এই যে আছে আমাদের সামানোর বাংলার কণ্ঠ, আমাদের আমার এই যে তিন সহকর্মী বালিয়াডাঙ্গী নিউজ, আমরা তিনজনে মিলে এই গল্পটা রেডি করেছিলাম। তো এই গল্পটা দেখার পরে এক প্রবাসী ভাই আমাদেরকে টাকা পাঠিয়েছেন, উনি নাম বলতে নিষেধ করেছেন, আমরা নাম বলতেছি না। তো আমরা এই ধরনের মানবিক কাজগুলো মূলত করতে চাই। আর দ্বিতীয়ত বিষয় হলো যে আপনারা এই চাচার জন্য দোয়া করবেন, আর আমরাও যারা দেখবেন আশেপাশে আপনাদের যত বিভিন্ন মুয়াজ্জিন আছেন, বিভিন্ন ইমাম আছেন, তারা দেখবেন যে নিজেদের কাজটুকু ফেলে, পরিবার পরিজনের হাজার কাজ ফেলে দিয়ে তারা এই যে বিনাশ্রমে যে উদার কাজটা, মানবিক কাজটা করে যাচ্ছে, আমি মনে করি প্রতিজনে যদি প্রতিজনের প্রতিবেশীগুলোকে দেখা শুরু করেন তাহলে একটা সমাজে বড় পরিবর্তন আসবে। তো সকলে ধন্যবাদ। এই ভিডিওটি মূলত আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যজনও দেখে অন্তত এটি বাংলার কণ্ঠ, বালিয়াডাঙ্গী নিউজ, আজকে বালিয়াডাঙ্গী তিনটা পেজে আপলোড হবে, আপনারা শেয়ার করে দিবেন, দিয়ে অন্যজনের জন্য আমাদের এই ভিডিওটা দেখে মূলত ইন্সপায়ার হয় এবং এ ধরনের মানবিক কাজগুলো এতে এগিয়ে আসে, এই জন্য আমাদের মূলত কাজ করা। দাদা তাহলে আপনি ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন। হ্যাঁ দাদা, আচ্ছা ওকে, হ্যাঁ দাদা আসসালামু আলাইকুম।
দাদা ঠিক আছে দাদা।
চাচি অন্য এক গ্লাসে ইফতার করে যাবো। হ্যাঁ, আর আর হুজুর আমরা খুব দুঃখ প্রকাশ করছি, ইনি হচ্ছে ইমাম, ইমামতির দায়িত্ব পালন করে ওই মসজিদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা চেষ্টা করতেছি যে কোনো একটা কোনো কিছু করা যায় কিনা, আমরা কথা বলবো। হুজুর আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করতেছি কিছু কাজ করার, একটা একটা করে হবে, একবারে হবে না। আমি আমি আশা করি যে আপনি মন খারাপ করবেন না, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন দুজনেই।
না না না, কিছু খাবো। আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, ওনার পাশাপাশি ইনিও সেখানে ওই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেন। তো সকাল দোয়া, আপনিও দোয়া করবেন, উনিও দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম, গেলাম দাদা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। দোয়া করেন।